আমেরিকা তো যুদ্ধবিরতির জন্য একবার রাশিয়াকে বলে, আরেকবার চীনকে বলে, হাতে পায়ে ধরিছে রীতিমতো। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল IRINN এটা দাবি করেছে যে ট্রাম্প কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর যুদ্ধবিরতির জন্য মিনতি করেছে। কেন করেছে? সেটা হইতেছে হুরমুজ প্রণালী। হুরমুজ প্রণালী সে বন্ধ করে দিবে বলছে। এখন হুরমুজ প্রণালী কি? হুরমুজ প্রণালী হইতেছে এমন একটা চিকন একটা সমুদ্র পথ, যেখান দিয়ে প্রত্যেকদিন প্রায় 20 থেকে 30 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এই প্রণালী দিয়ে সারা দুনিয়াতে আসে। সমুদ্র পথে যত তেল রপ্তানি হয় তার 20%-এর বেশি এইটা প্রত্যেকদিন। তো এই রুট ব্যবহার করে তেল রপ্তানি করে অনেকগুলো দেশ কিন্তু, যেমন সৌদি আরব করে, ইরান তো নিজে করেই, ইরাক করে, কুয়েত করে, আরব আমিরাত করে, কাতার করে। আর এটা যাইতে হয় ইরানের পাশ দিয়ে। তো ইরান এটা বন্ধ করে দিতে পারে, বেশি দূর না, 3 কিলোমিটার বন্ধ করে দিলে পুরা শেষ, আর কোনো জাহাজ যাইতে পারবে না। যদি এই প্রণালীতে সাময়িকভাবে বন্ধ করে দেয় তাহলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, জ্বালানি তেলের বাজারে আগুন লেগে যাবে। এই ভয়ে ট্রাম্প এরে ধরে ওরে ধরে।